নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আপনি যদি একজন ইস্টবেঙ্গল সমর্থক হন তাহলে আপনাকে জানাই, যদি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন যে আমি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়েই মূলত ভিডিও করে থাকি। অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক, সাবস্ক্রাইবারের সংখ্যাটা আপনি দেখতেই পাচ্ছেন চোখে। ইস্টবেঙ্গল সমর্থক মাত্রই এই চ্যানেলের সাথে তাদের অঙ্গাঙ্গিভাবে একটা সম্পর্ক যুক্ত আছে। আপনি তো ইস্টবেঙ্গল সমর্থক, দেরি না করে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন, প্রেস করে দিয়ে ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে যুক্ত হন, sport pencil চ্যানেলকে সমর্থন যোগান এবং একটা বৃহত্তর ইস্টবেঙ্গল পরিবারের অংশ হন। আরেকটা কথাও কিন্তু আপনাকে বলে রাখবো, সেটা নতুন হলে আপনি জানবেন না, যে বা যারা পুরনো তারা জানেন যে এই চ্যানেলের ভিডিও শুনতে গেলে সবার আগে কমেন্ট সেকশনে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের নামে জয়ধ্বনি করতে হয়। কমেন্ট সেকশনে তাকালেই দেখতে পারবেন অসংখ্য জয়ধ্বনি আমাদের মা, আমাদের প্রাণের দল ইস্টবেঙ্গলকে নিয়ে। আসুন বন্ধু, কমেন্ট সেকশনে কিন্তু জয় ইস্টবেঙ্গল কথাটা বা যেটা আপনার মনে আসে লিখতে ভুলবেন না। এবার যে মূল ভিডিওর প্রসঙ্গে চলে আসব, সেখানে বলি জ্যাডান এলসি, অস্ট্রেলিয়ান এশিয়ান কোটার ফুটবলার, তিনি এসেছিলেন ইস্টবেঙ্গল ক্লাবে, ডুরান্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিলেন। ফাইনালে চোট পেয়ে তিনি সরে গেলেন, এমনই গুরুতর তার চোট ছিল, দীর্ঘদিন মাঠের বাইরে। সেই ফুটবলারটি বন্ধু ফিরে আসছে ইস্টবেঙ্গল ক্লাবে। এর থেকে বড় আনন্দের বিষয় আর কি হয়? তার ইনস্টাগ্রাম প্রোফাইল যদি আপনি ফলো করেন দেখতে পারবেন সেখানে ইস্টবেঙ্গলে ফেরার ইঙ্গিত তিনি পুরো দমে দিয়ে দিয়েছেন। আমার থাম্বনেইলে, আমার ভিডিও স্ক্রিনে তার পোষ্য কুকুরকে নিয়ে তার ছবিটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। জ্যাডান এলসি এবং হিজাজি মাহের, হিজাজি মাহের এই জ্যাডানের, তিনি এসেছেন কিন্তু জ্যাডান থেকে। এই জ্যাডানের বিকল্প হিসাবে তার ইস্টবেঙ্গল ক্লাবে আগমন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি যেভাবে পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে যে অনবদ্য পারফরমেন্স করছেন, উঠে নেমে খেলছেন, গোল করছেন, গোল আটকাচ্ছেন, গত ম্যাচে তিনি নায়ক বলা যায় তাকে। সে হিজাজি মাহের জ্যাডনের ফুটবলার এবং অস্ট্রেলিয়ান জ্যাডন, দুই জ্যাডন মিলে ঝুলে যদি ইস্টবেঙ্গল ক্লাবের রক্ষণ ভাগে নির্ভরতা দেয় তাহলে রক্ষণ ভাগের চেহারাটা কি দাঁড়ায় সেটা কল্পনা করুন। এই কল্পনার পাশাপাশি ঘরের ছেলে ফিরল ইস্টবেঙ্গল ক্লাবে। হ্যাঁ বন্ধু, ঘরের ছেলেই বলতে হয়। সেদিন ইন্ডিয়ান সুপার লিগ ছিল না, নিখিল পূজারি ভারতীয় দলে জায়গাও পাননি। অতীতের কথা বলছি, অতীত থেকে যদি আমরা ফিরে আসি আজকের এই বর্তমানে, এই মুহূর্তে নিখিল পূজারি ভারতীয় দলের জার্সি গায়ে নিয়মিত খেলছেন। হায়দ্রাবাদ এফসির রক্ষণ ভাগে তিনি রীতিমতো একটা দুর্ভেদ্য দুর্গ হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু তিনি শুরু করেছিলেন বললাম কথাটা আক্ষরিক অর্থে বললি, eastbengal ক্লাবে। সেই নিখিল পূজারি কিন্তু eastbengal ক্লাবে প্রত্যাবর্তন ঘটছে। যত দিন যাচ্ছে তত তার নিশ্চয়তাটা বাড়ছে। গতকাল ভিডিওতে যেটুকু তার সম্ভাবনা ছিল, আজকের ভিডিওতে তার সম্ভাবনা আরো বেড়েছে। যেটুকু সূত্র মারফত জানতে পারছি, আপডেটটা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে কি দাঁড়াচ্ছে? রক্ষণ ভাগ নিয়ে তো প্রশ্ন ভীষণভাবে উঠে এসেছিল। রক্ষণ ভাগে লালচুনঙ্গা তিনিও আছেন জাতীয় দলের শিবিরে, দুজন বিদেশি ফুটবলার। আমি এই মরশুমের কথা দিয়ে ছেড়ে দিই, যদি একটু আগামী মরশুমের কথা ভাবি, তাহলে হিজাজি মাহের এবং জ্যাডা নেলসির জুটি যে রীতিমতো বিপক্ষের কাছে, আক্রমণ ভাগের কাছে ত্রাস হয়ে দাঁড়াবে, সে নিয়ে আপনার মনে কি কোনো সন্দেহ আছে? আমার মনে কিন্তু নেই বন্ধু। আপনি eastbengal সমর্থক, আমি একজন eastbengal সমর্থক। এরপরে যে প্রসঙ্গে চলে আসবো, সব থেকে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সুপার কাপের derby match আগামী 19শে জানুয়ারি। এই প্রথমবার eastbengal ক্লাবকে ফুটবল বিশেষজ্ঞরা এগিয়ে রাখছেন। মোহনবাগান ক্লাব দাবি করছেন যে তাদের নিয়মিত ফুটবলাররা না থাকার ফলেই নাকি eastbengal দাদাগিরি দেখানোর সুযোগ পাচ্ছে। দাদাগিরি তো বন্ধু আমরা অতীতে অনেক দেখেছি। যিনি বলছেন তিনি হচ্ছেন দেবাশিস দত্ত। তার সম্পর্কে নতুন করে কোনো বাক্য এই ভিডিওতে খরচ করার প্রয়োজন পড়ে না। যদি তাকে মোহনবাগান ক্লাবের একজন নির্ভরযোগ্য প্রতিনিধি মনে করি, তাহলে একটা কথাই বলবো, প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জির কথা ধার করে, ডার্বিতে হার হারি হয়, কে ছিল কেউ নেই। 100 বছরেরও বেশি প্রাচীন এই ডার্বির দিকে যদি আমরা তাকাই, সেখানে আমরা বহু ম্যাচে দেখব দুর্বল দল নিয়ে eastbengal ক্লাব, একটা কথা তো আছে, প্রবাদ বাক্যে মিথে পরিণত হয়েছে, পিছিয়ে থাকা eastbengal ক্লাব ভয়ঙ্কর, পিছিয়ে থাকা eastbengal ক্লাব ভয়ঙ্কর। এই মিথটা হয়তো সেভাবে কয়েক বছর ধরে বেশ খানিকটা বিবর্ণ হয়েছে, কিন্তু বিবর্ণ হতে হতেও এই 2023-24 মরশুমে এসে বিষয়টা এতটা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে, আটখানা ডার্বি হারের জ্বালা যন্ত্রণা ভুলে মোহনবাগান ক্লাব শক্তিশালী দল করেছে তারা। তাদের সাতখানা ফুটবলার জাতীয় দলে রয়েছে, eastbengal ক্লাবেরও দুজন নির্ভরযোগ্য ফুটবলার নেই। ওসব বিচার করে কোনো লাভ নেই বন্ধু। সুপার কাপের সেমিফাইনাল যেটা কিনা কোচ karlos kuadrat প্রথম টার্গেট করেছিলেন, সেই সুপার কাপের প্রথম চারে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ। একই সঙ্গে আরেকটা কথাই প্রসঙ্গে বলতে হয়, সুপার কাপ চ্যাম্পিয়ন হলে পরে কিন্তু প্রায় 1.5 দশক পরে eastbengal ক্লাবের সামনে খুলে যাবে এএফসি কাপ খেলার একটা সুযোগ। এএফসি কাপে এশিয়ান পর্বের এই প্রতিযোগিতা এখন অনেক রকম নতুনভাবে ফরম্যাট তৈরি হয়েছে, কিন্তু যদি পুরনো ফরম্যাটের দিকে তাকাই তাহলে আমরা সেখানে দেখতে পারবো eastbengal ক্লাবের সাফল্য প্রশ্নাতীত অন্যান্য ভারতীয় দলের তুলনায়, বিশেষ করে মোহনবাগানের তুলনায়। সেখানে দীর্ঘদিন খেলতে না পারার ব্যর্থতা, যে গ্লানি আমরা সমর্থকরা আজকে দীর্ঘদিন ধরে বহন করে যাচ্ছি, সেই সুযোগ আসবে, কিন্তু সে তো পরের কথা। তার আগে তো পেরোতে হবে সেমিফাইনালের বাধা, তার আগে পেরোতে হবে এই মোহনবাগান নামক শক্ত কাঠের যে প্রতিবন্ধকতা, সেটা eastbengal ক্লাব রীতিমতো যে পর্যায়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, আগামী 19শে জানুয়ারি derby match এ যদি অঘটন না ঘটে, অঘটন তো ফুটবলের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত একটা ধ্রুব সত্যের মতো, তাহলে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু সেই দিন যেন তেন প্রকারণে যেভাবে ভাবে মানসিকভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, তারা তুঙ্গে আছে। মোহনবাগান এখন তুরুপের তাস করেছেন কোচ হাওয়াসকে। হাওয়াস এসে কি করবেন বন্ধু, তিনি তো মাঠে নেমে খেলবেন না। সব মিলিয়ে ঝিলিয়ে ইস্টবেঙ্গল ক্লাবের সামনে ডুরান্ড কাপ ফাইনাল খেলার অভিজ্ঞতা, সুপার সিক্সে যাওয়ার দুর্দান্ত সম্ভাবনা ইন্ডিয়ান সুপার লিগের, একই সঙ্গে সুপার কাপের সেমিফাইনালে যাওয়ার হাতছানি, সব মিলিয়ে আজ সত্যি করেই ফুল ফুটুক বা না ফুটুক, বসন্তের আগমনের ইঙ্গিত কিন্তু লাল হলুদে সুনিশ্চিত। আপনি কি বলেন? ধন্যবাদ।